আমরা যাচ্ছি এখন বর্ডারে, বর্ডার দেখতে। আম আম আম, ওরে পার রে কো আম, অন্ধকারে আম কই? একটুখানি ধরতে দেবে, কি সুন্দর আম। কেমন জঙ্গল জঙ্গল, মুরগিও আবার ডাকে। হায় ভগবান, এই অবধি ঢালাই রাস্তা আছে না?
হুম
এই যে মেয়ে পুলিশ থাকে জানিস বর্ডারে।
হুম।
সেই আগে একবার আমাকে, হ্যাঁ আগে আমাকে বর্ডারে ঢুকতে দিছিল, বর্ডারে আমাদের ঢুকতে দিত না।
দেখো এখন তো ফুলটাও কি সুন্দর হয়েছে।
ওই যে কড়াকড়ি হয়ে গেছে না, তাই জন্য। ফুলের গাছ রাস্তার উপর দিয়ে, আকন্দ ফুলের গাছ, যে বাড়ি।
এখন তো আম আছে।
এবার আম মনে হয় আমাকে ওই জায়গায় সব আম পড়ে গেছে, সব জায়গায় মনে হয় আম আছে, ভালো সব জায়গায় আম আছে ভালো। খালি
ওই বিয়েটা ভাঙ গেছে ওদিকে আর।
আমাকে এই যে এই গাছে কাঁঠাল আছে, দেখ ওরে কাঁঠাল দেখ, পুরো আগার থেকে গুড়া পর্যন্ত হয়েছে রে। এই
হ্যাঁ হ্যাঁ, চলো এবার, চলো তুমি ওই তুলতে পারো।
কাঁঠালের ছবিটা তুলবি, তুই তো তুলতে পারিস, তুই তো।
সব জায়গায় কাঁঠাল ওইটা।
হ্যাঁ হ্যাঁ, সব মানে আগার থেকে গুড়া পর্যন্ত সব জায়গায় কাঁঠাল দেখ, গাছটার কোনো জায়গায় বাকি নাই কাঁঠাল হতে, মাটিতে।
এই কচু হবে, এগুলো আলাদা কচু,
এইগুলো আবার আলাদা।
মানে চারটা নেবো। হ্যাঁ,
কচুর মধ্যে কত ভাগ থাকে না। এই কোন বাড়ির মেয়েটা পুলিশের চাকরি করে রে?
পিছনে
পিছনের
জানো না,
এই বাড়ির মনে হয়, এই বাড়িতে। হ্যাঁ রে, আমরা নাইটি মাইটি পরে টোরে চলে এসেছি এত দূরে।
পুরা তো গেছে ওটা।
ওরা তো একটু ফিটিংস নাইটি পড়ছে, আমরা তো ফিটিংস নাইটি পরিনি, আমরা তো বাড়ি সেই ছিঁড়া বুড়া নাইটি পরে চলে এসেছি। ব্রিজে তো উঠবো না, উঠবো?
চলো ঘুরে আসা যাক।
হাজরা খাল, খালের মধ্যে বাড়ি। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, পাটা ভীষণ ব্যথা হয়ে গেছে। সকালে তো দূরে দূরে কাজ করছি, খালি এই বর্ডারে আসবো দেখে। ওই যে দেখা যাচ্ছে ব্রিজ, ওর ওই সাইডে বাংলাদেশ, ঢুকতে তো দেবেই না। ভিডিওতেই বানাতে দিচ্ছিল না জানিস।
ওই পাশে বাড়ি ঘর আছে।
তোমার সবাই কমেন্ট করছে নাকি?
হ্যাঁ শোন না, এই ব্রিজে একবার ভিডিও ছাড়ছিলাম, ঠিক আছে? বৌদি আমি দাদা সবাই আসছিলাম, ওই আমার করে আসছিল না লোকজন। তারপরে মানিক আমার কি করছিল কথা, এদি তুই কোন জায়গার ব্রিজে? ভাবছি কি মাছ দিয়ে, আমাকে না রে আমাকে জায়গার ব্রিজে।
মাছ দিয়ে এরকম ব্রিজ আছে একটা, আমি গেছিলাম।
হ্যাঁ এই যে বাড়ি ঘর, আম গেড়ে সব গাছেই আছে গো। এই যে এইখান দিয়ে খালটা গেল, ওই পাশে হচ্ছে ইছামতি নদী। নদীর ওদিকে যেতে দেয় না যদিও বর্ডারে। ওই যে বসে রয়েছে, ও টিক্কিতে কিছু কবে না তো, যে ফটো ফটো তুলতেছে ওখানে,
না কিছু,
কিছু কবে না তো, ফটো ফটো তুলতেছে ওখানে। একটু ক্যালি মেলি মারি আসলে কিছু হতো না।
ওটা কি বন্ধ হয়ে গেছে? আচ্ছা না, হয়ে যাচ্ছে।
আবার নতুন করে শুরু হয়েছে। এই যে বর্ডারের রাস্তা,
ওটা কি ডাউনলোড হয়ে গেছে?
50 15 খতম, তাই জন্য বন্ধ হয়ে গেছে। তুলো পড়ছে দেখ, মনে হচ্ছে কি বড়, তাই না? কোন গাছের? এই গাছের, এই গাছে তুলো,
এইখানে একটা তুলো গাছ আছে, ওই জায়গাটা তুলো গাছ আছে, দেখো ওইদিকে দুটো আছে।
মনে হচ্ছে কি বড় পড়ছে।
না বড় বড় দোকান এখানে।
এই যে হচ্ছে আমাদের বর্ডারের রাস্তা। এইদিকে ওই যে ভাইয়া সব বসে রয়েছে, এর ওই সাইড আছে বাংলাদেশ।
তো এদিকে ঢাকা মেডিকেল চাইনি
এই জামা পরে,
প্লিজ। তা কি হয়েছে? আমরা কি এখানে অন্য কিছু
এই দেখ কি জামা পরে নিয়ে আসে দেখ। আরে মান সম্মান আছে না গো তো দিদিকে। এই ব্রিজে আমার ছবি আছে, তোমরা দেখছো হয়তো। এই ব্রিজে বসে আমি অনেক ছবি তুলেছিলাম, ভিডিও বানিয়েছিলাম। এইখানে আসলে আবার নেটওয়ার্ক সমস্যা হয়, কারণ নেটওয়ার্ক উড়ে যায়। এইখান দিয়ে গিয়ে ওই আগে গিয়ে নদীটার সঙ্গে মেলে, যেহেতু ওখানে যেতে দেয় না। এই ব্রিজ অব্দি শেষ। হ হ হ হ হ, পায়রা বসে রয়েছে।
কোথায়? অনেক খাঁচা বানছে মনে হয়।
হ্যাঁ না, কবুতর যা যা যা, কবুতর যা যা যা।
অনেক
এইবার
এইখানে আমরা।
এবার দেখি আমাদের এই যে আমরা গামছা টামছা পরে দুজনে মিলে চলে এসেছি ঘুরতে। ওই যে সেই ব্রিজটা।